খালি একটা শো দিলেই হইবে, আপনারা হাত দূরে রাখতে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুরাদুল ইসলাম, সহকারী শিক্ষক, ৯২ নং উত্তর পৌকখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজ আমরা, আপনারা যারা দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কোথাও না কোথাও হাতে অত্যন্ত আনন্দের সাথে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আসলে আমরা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2023-এ আমরা জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছি এবং আমাদের এই জার্নিটা আসলে শুরু হয়েছে 2022 সালে জেলা পর্যায়ে আমরা আসলে ফাইনাল ম্যাচে তুমুল প্রতিযোগিতার মাঝেও আসলে আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি, আমরা রানার আপ হয়েছি। ওই রানার আপ হওয়ার পর থেকে আসলে আমাদের মেয়েরা বা আমরা খেলার সাথে আমাদের স্কুলের কর্তৃপক্ষ বা যারাই জড়িত আসলে সবাই অত্যন্ত আমরা আসলে ব্যথিত হয়েছিলাম সেই 2022 সালে। তখনই আমরা আসলে একটা মানসিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু করি এবং খেলার মাঠে প্র্যাকটিস সেশনে যে আমরা 2023 সালে জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হতে চাই, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা সেই লক্ষ্যে আমরা সেই গতবারের সেই ব্যর্থতা থেকে আমরা শুরু করে আজকে এ পর্যন্ত আসতে সক্ষম হয়েছি। এবং আমাদের লক্ষ্য যদি বলতে বলা হয়, আমাদের লক্ষ্য আসলে আরো অনেক দূরে যাওয়া। আমার মেয়ের, প্রত্যেকটা মেয়ের স্বপ্ন তারা জাতীয় পর্যায়ে তারা অংশগ্রহণ করবে, তারা প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেবে, এই আশা এবং এই প্রত্যাশার লক্ষ্যে ওরা শুধু আশাই না, এর লক্ষ্যে ওরা প্রতিদিনই কাজ করে যাচ্ছে। ওরা প্রতিদিন ওদের সাধ্য মতো যতটুকু সম্ভব প্র্যাকটিস সেশনে ওরা চালিয়ে যাচ্ছে এবং আমরা সকলের কাছে দোয়া প্রার্থী যাতে আমরা জাতীয় পর্যায়ে যেতে পারি। সকলে আমাদের জন্য, আমাদের মেয়ে।
আপনারা 2022 সালে রানার্স আপ হয়েছিলেন, এই লক্ষ্যকে রেখে আপনারা 2023 সালে চ্যাম্পিয়ন হয়েছেন।
জি জি জি।
আপনারা কতটি দল মোকাবেলা করে আসছেন?
আমরা আসলে এই খেলাটা তো আসলে ইউনিয়ন পর্যায় থেকে শুরু হয়। আমাদের ইউনিয়ন পর্যায়ে প্রথমে 3টা ম্যাচ আমাদের জিততে হয়েছে। আমাদের ইউনিয়ন পর্যায়ে 3টা ম্যাচ জেতার পরে আমরা ইউনিয়ন পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছি। ইউনিয়ন পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার পরে প্রত্যেকটা 7টা ইউনিয়ন থেকে উপজেলা পর্যায়ে সেখানে তুমুল প্রতিদ্বন্দ্বিতা বলা চলে। প্রত্যেকটা ইউনিয়ন থেকে যারা আসে তাই ইউনিয়ন পর্যায়ে তারা টপ এবং তারা চ্যাম্পিয়ন থাকে। তাই ইউনিয়ন পর্যায় থেকে আমরা তখন উপজেলায় গেলাম। উপজেলায় যাওয়ার পরে আমরা 3টা খেলা পাইছি শুরু থেকে ফাইনাল পর্যন্ত। প্রতিটা ম্যাচেই আমরা দুর্দান্ত জয়। প্রথম ম্যাচে 7 গোল দিয়ে আমরা ভিটাবাড়ি ইউনিয়নকে আমরা 7-0 গোলে আসলে আমরা হারিয়েছি। এবং এখানে একটু উল্লেখ্য যে এই যে ভিটাবাড়িকে আমরা 7-0 গোলে হারিয়েছি, তারা 2022 সালে আমাদের সাথে ফাইনাল খেলছে উপজেলা পর্যায়ে। সেই ভিটাবাড়িকে আমরা 7-0 গোলে হারিয়েছি। দ্বিতীয় ম্যাচে আমরা নদমুল্লাকে 1-0 গোলে হারিয়েছি এবং ফাইনাল ম্যাচ ছিল আমাদের তেলিখেলির সাথে। তেলিখেলিকে আমরা আবার 7-0, তেলিখেলিকে আমরা 7-0 গোলে আসলে পরাজিত করে আমরা।
আজকে ফাইনালে কত গোল আপনারা সংগ্রহ করছেন?
আমরা আজকে ফাইনাল ছিল আমাদের, সকালে ছিল সেমিফাইনাল। সেমিফাইনালে আমরা ছিল কাউখালীর সাথে না খেলা, কাউখালীর সাথে আমরা 5-0-তে কাউখালীকে পরাজিত করে আমরা ফাইনালে উন্নীত হই। আর ফাইনালে আমরা পিরোজপুর সদরকে আমরা 3-0 গোলে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেছি।
শ্রেষ্ঠ খেলোয়াড় পিরোজপুর জেলার মধ্যে নাদিরা ইসলাম।
এবং এটা আমার একটু বলার সুযোগ দেন, এটা আমি একটু পরিচয় করাই দিই। আমাদের দলের প্রত্যেকটা খেলোয়াড় তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে। এটা আপনারা বুঝতেই পারেন যে সর্বোচ্চ চেষ্টা না হলে আসলে চ্যাম্পিয়ন হওয়া যায় না। কিন্তু তার ভিতরে বিশেষ কিছু থাকে যারা মানে সৃষ্টিকর্তার প্রদত্ত। যদি আর্জেন্টিনার মেসি থাকে তাহলে আমাদের দলের মেসির ভূমিকায় ছিল এই মেয়েটি। এই মেয়েটি জেলার ভিতরে শ্রেষ্ঠ গোলদাতা ও শ্রেষ্ঠ খেলোয়াড় হিসাবে সম্মাননা পেয়েছে মন্ত্রী মহোদয়ের কাছ থেকে। ও আমাদের স্কুলের না, ও আমাদের টোটাল আসলে দক্ষিণবঙ্গের মধ্যে আমার মনে হয় যে সবচাইতে ওর বয়সী খেলোয়াড়দের মধ্যে সবচাইতে বেস্ট খেলোয়াড়।
তোমার নাম কই?
সবাই ওর জন্য দোয়া করবেন, আমি করি যাতে ওকে আমরা জাতীয় দলের জার্সি গায়ে আমরা টেলিভিশনের পর্দায় দেখতে পারি।
লক্ষ্য থাকে যদি অটুট, বিশ্বাস থাকে হৃদয়ে, নিশ্চিত বিজয় হবে হবে একদিন। আমরা এই বাক্যটি শুনতে পেয়েছি। আমরা 2022 সালে রানার্স আপ হয়েছিল 92 নং উত্তর পৌকখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই মেয়েরা। আজকে 2023 সালে চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি হাতে নিয়েছে। আর পিরোজপুরের শ্রেষ্ঠ গোলদাতা ও শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে নাদিরা ইসলামকে পেয়েছি। নাদিরা ইসলামের অনুভূতি আমরা জানবো। নাদিরা ইসলাম, আপনার অনুভূতি কি? আপনার যে এই যে গোল্ড কাপ জেতার অনুভূতিটা কি?
আমরা 2022 সালে পিরোজপুর দিয়া রানার আপ হয়েছি। তার জন্য আমরা মাঠে স্কুলে এসে প্রতিজ্ঞা করছি যে এবার জানি আমরা জিতি। তার জন্য আমার অনেক সাহস নিয়ে অনেক ই নিয়ে তারপর আমরা খেলছি, তার জন্য আমরা বিজয় অর্জন করতে পারছি।
তোমার স্বপ্ন কি?
আমার স্বপ্ন বড় একজন খেলোয়াড় হওয়া।
জাতীয় দলে বুকে লালন করো, জাতীয় দলে খেলতে চাও তোমরা?